একের পর এক বিভিন্ন অপরাধীদের ধরতে সক্ষম মালদা পুলিশ। আবারও ব্রাউন সুগার সহ গ্রেফতার এক যুবক। 1 কেজি ব্রাউন সুগার সহ এক কারবারিকে গ্রেফতার করল ইংরেজবাজার থানার পুলিশ। শুক্রবার ধৃতকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে মালদা জেলা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত কারবারির নাম আব্দুল মাজেদ, বয়স 19 বছর, বাড়ি মালদা জেলার কালিয়াচকের হারুচক এলাকায়। বৃহস্পতিবার রাতে রদবাড়ির চাটাইপট্টি এলাকা থেকে 1 কেজি ব্রাউন সুগার সহ ওই যুবককে গ্রেফতার করে ইংরেজবাজার থানার পুলিশ। পুরো বিষয়টি খতিয়ে দেখছে ইংরেজবাজার থানার পুলিশ।